কোনোরকম ইঞ্জিনিয়ারিং পদ্ধতি ছাড়াই তৈরি রাস্তা, ফলে সামান্য বৃষ্টিতেই জল জমে নাকাল স্থানীয়রা। কাঞ্চনতলা পঞ্চায়েতের অন্তর্গত নতুন হিজলতলা দিয়ারপাড়া গ্রামে হাঁটু অবধি জল জমে এখন চরম দুর্ভোগে সাধারণ মানুষ। মেন রাস্তায় নিচু জায়গা ও ড্রেনের কোনো ব্যবস্থা না থাকায় স্কুল পড়ুয়া থেকে শুরু করে নিত্যযাত্রী, টোটো চালক থেকে বাইক আরোহী সকলেই এখন জলযন্ত্রণায় অতিষ্ঠ। স্থানীয়দের ক্ষোভ, রাস্তা বানাতে কোনো ইঞ্জিনিয়ারিং পদ্ধতি মানা হয়নি, আর সেই কারণেই এমন অবস্থা। শুক্রবার সন্ধ্যা থেকে শুরু হওয়া ভারী বৃষ্টি মধ্যরাতে পেরিয়ে শনিবার ভোর পর্যন্ত অব্যাহত ছিল। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্যানুসারে মুর্শিদাবাদ জেলায় গত 24 ঘন্টায় মোট বৃষ্টিপাতের পরিমাণ 13.5 মিলিমিটার, যা মৌসুমের অন্যতম উল্লেখযোগ্য পরিমাণ হিসেবে ধরা হচ্ছে। স্থানীয় এক বাসিন্দার বক্তব্য, বিগত 30 বছরে এরকম জলজট বা এমন প্রবল বৃষ্টি আমরা দেখিনি। আগে কখনো গ্রামে জল জমেনি। কাঞ্চনতলা পঞ্চায়েতের একাধিক গ্রামেই একই পরিস্থিতি। ড্রেন না থাকায় সামান্য বর্ষাতেই সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। এর পাশাপাশি কাঞ্চনতলা পঞ্চায়েতের অন্তর্গত পুরাতন ডাকবাংলা সার্কাস মাঠ এলাকাও পুরোপুরি জলমগ্ন। ডাকবাংলা থেকে নেমে আসা জল ভরে ফেলেছে গোটা মাঠ। চরম দুর্ভোগে পড়েছেন আশেপাশের বাসিন্দারা। গ্রামবাসীর দাবি, দ্রুত ড্রেন নির্মাণ বা রাস্তা সংস্কারের ব্যবস্থা না হলে আগামী দিনে আরও বড় বিপর্যয়ের আশঙ্কা।
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের এখানে আমার মনে পড়া অবধি প্রায় 30 বছরের উপরে এরকম জল। হ্যাঁ, আজকে তো পুরো গ্রামের যত আবর্জনা রাস্তায় চলে এসেছে, আর জলের জন্য কোনো ড্রেন ট্রেনের কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, নালাগুলো সব, যেগুলো সব নালাগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এর জন্য আমরা, হ্যাঁ, প্রশাসনের কাছে দ্বারস্থ হচ্ছি যে কোনো রাস্তাগুলো, হ্যাঁ, জল নিকাশির ব্যবস্থাগুলো যেন দ্রুত করা হয়।
কোথায় এটা?
এটা হচ্ছে নতুন হিজলতলা দিয়ারপাড়া।
এটা মানে এর আগে হতো না আজকে প্রথম হয়েছে?
30 বছর আগে এরকম জল জমেছিল, 30 বছর, প্রায় 30 বছর আগে। আর 30 বছর পরে আবার এই দেখতে পেলাম আজকে।
সম্পূর্ণ বৃষ্টির জল।
সম্পূর্ণ বৃষ্টির জল। যত আবর্জনা ছিল সব পুরো রাস্তায় ভরে গেছে, পুরো পুরো মানে রাস্তাঘাট সব পুরো দূষিত হয়ে গেছে। জল তো যা আছে সব দূষিত জল।
কতটা অসুবিধা ছোট বাচ্চাদের বা
ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোক আছে, প্লাস প্রত্যেকেরই অসুবিধা। ছোট বাচ্চাদের বেশি অসুবিধা, তারা তো বাড়ি থেকে আর বেরোতে পারছে না, বাড়ির মধ্যে, হ্যাঁ, বাড়ির মধ্যে গৃহবন্দী হয়ে আছে।
আপাতত জল নিষ্কাশনের ব্যবস্থা চাইছেন?
হ্যাঁ, আপাতত প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি যে দ্রুত যেন এই গ্রামের মেন যে রাস্তাটা, এই রাস্তাটা যেন জল নিষ্কাশনের ব্যবস্থা হয়।
আমার নাম ইব্রাহিম আলী।
কি অবস্থা আপনাদের গ্রামে?
অবস্থা বলতে গতকাল রেকর্ড পরিমাণে বৃষ্টি হয়, যার ফলে গ্রামের যেটা মূল রাস্তা সেখানে প্রচন্ড এক হাঁটু করে জল জমে যায় এবং গ্রামে মূলত কোনো জল নিষ্কাশনের ব্যবস্থা নেই, যেটা সব থেকে বড় সমস্যা। গ্রামে একটা মাত্র গর্তের উপর ভিত্তি করেই জল নিষ্কাশন ব্যবস্থা গড়ে উঠেছে, যেটা পিছনে গর্ত রয়েছে। এই গর্ত ফুলে যাওয়ার কারণে এখন জল কোনো দিকে বেরোতে পারছে না। এবং সব থেকে বড় সমস্যা, এই যে গ্রামের মূল রাস্তা, এই জায়গাটা নিচু এবং ওই দিকের রাস্তাগুলো উঁচু, ফলত যত জল গ্রামের মুখে এসে জমছে এবং জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় মানুষ চরম হয়রানির শিকার হচ্ছে।
তাহলে কি রাস্তাটাই ভুল?
রাস্তাটা যিনি স্যাংশন করেছেন, প্ল্যান করেছেন, তাদের ভাবা উচিত ছিল গ্রামের মূল রাস্তাটা মুখের জায়গাটা উঁচু থাকা উচিত এবং গ্রামের দিকটা যেদিকে মাঠ আছে সেই দিক যদি নিচু থাকতো তাহলে জলটা হয়তো বেরিয়ে যেতে পারতো। জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে এই অবস্থা।
মানে পুকুরকে ভরসা করে সামন দিকে?
হ্যাঁ, পুকুরকে ভরসা করেই ড্রেনেজ সিস্টেম গড়ে উঠেছে, যেটাই সব থেকে বড় সমস্যা।
মানে ঢালটাই সামন দিকে।
ঢালটা এদিকে আছে, ঢালটা যদি মাঠের দিকে থাকতো হয়তো জল মাঠের দিকে চলে যেত। পুরো গ্রামের জল কিন্তু এখন এখানে এসে জমা হচ্ছে।
তো বর্তমানে এমন কেন হয়? পুকুরটা কি মানে আস্তে আস্তে ডুববে?
বর্তমানে পুকুরটা পুরোপুরি জলে ভর্তি, জলে পরিপূর্ণ, এই জন্য এত বড় সমস্যা।
তাহলে ড্রেনের ব্যবস্থা নেই?
না, ড্রেনের কোনো ব্যবস্থা নেই, একটাই মাত্র পুকুর, সেটাকে ভিত্তি করে ড্রেনেজ ব্যবস্থা। এবং রাস্তা প্রচন্ড নিচু, দেখতেই পাচ্ছি।